মোসা আর ইসালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুমি পারে ওরা এসে যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করি কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছেন মুসা আলাইহিস তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব 70 জন আমাদের বন্ধু-বান্ধব যে যদি দেখে তারা বলনে ওকে আসো 70 জন আসলো 70 জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম هارুন আলাইহিস সালামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ তাকে নবী বানালেন মুসা আলাইহিস বললেন হারুন খবরদার বনি ইসরাইলের মধ্যে তাওহিদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এইদিকে বন ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি ইনাম সামিরি সে সবাই রে বলে তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বন ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণগলি গরুর বাচ্চা করে জিবরাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেস্তার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছি সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলি ওই মাটি এটার মধ্যে ঢুকাই গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্য আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক সামেরি বলে আরে তোমাদের সত্তর জন দিয়ে মুসালাই পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাজবিল্লা বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইয়া সত্তর জন নিয়ে মুসা আলাহিসাম খালি ঘুরতেছে আল্লাহ পায় না পাবে কেমনে আল্লাহ তো নাজবিল্লা ভিতরে শেষদা দাও এই শেষদা দিয়ে আল্লাহ নবী হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন

আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমার আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরাইলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবেন সোমানাল্লাহ কেবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সোহান আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বনী মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনী ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন রেগে প্রথমে বনী ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইহিস সালামের দাড়ি আর চুল মাজাজিনও বুঝছিলেন আরুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শীতের কাঁধে নিমজ্জিত হয়ে যা সাইয়েদানা আলাইহিস সালাম বললেন এমনি কোরআন শাক্ষী কোরআন থেকে কট